পহেলগাঁও ঘটনার পর নিরাপত্তা বাড়ানো হলো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কোস্টাল এরিয়ার জল ও স্থল সীমান্তে। কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনার পর দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছে। একইভাবে সীমান্তগুলিতে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গোয়েন্দা দপ্তর জানিয়েছেন, বাংলাদেশের আকাশ ব্যবহার করে ভারতকে আক্রমণ করতে পারে জঙ্গি সংগঠনগুলো। সেই কথা মাথায় রেখে এবার নজর ও সুরক্ষা বাড়াতে বিএসএফ এর তৎপরতা শুরু হয়েছে।
সুরক্ষায় আছে।
কেন?
বাংলাদেশের ধারে বিএসএফ আছে, ওনারা ভালোই গার্ড দিচ্ছে।
আগে বিএসএফ এখন ভয় লাগে থাকতে
আগে লাগতো, এখন আর ভয় লাগে না বিএসএফের জন্য।
বিএসএফ এর জন্য। আর এইটা এখন পুরোপুরি
না, এখন পুরো বন্ধ, পাখি পর্যন্ত পার হতে পারে না।
দেওয়া হচ্ছে, যেগুলো খারাপ হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, যেগুলো খারাপ হয়ে গেছে সেইগুলো নতুন করে মেরামত করা হচ্ছে সুরক্ষা রাখার জন্য।
সুরক্ষা রাখা হচ্ছে। এটা কোন গ্রাম?
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থেকে সুন্দরবনের জঙ্গলের বিস্তীর্ণ এলাকা হিঙ্গলগঞ্জের হেমনগর কোস্টাল থানা পর্যন্ত মোট 94 কিলোমিটার সীমান্ত রয়েছে। তার মধ্যে 50 কিলোমিটার জল সীমান্ত, স্থল সীমান্ত রয়েছে 44 কিলোমিটার। সীমান্তে জওয়ানদের সুরক্ষার নজর এড়িয়ে জঙ্গি সংগঠনগুলো জল, আকাশ, ভূমি ব্যবহার করে সন্ত্রাসবাদী কার্যকলাপ না করতে পারে তার জন্য অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে।
বিএসএফ এর থেকে আমরা সুরক্ষিত আছি।
এখন বিএসএফ কোথায় গার্ড দেয়?
এখন জিরো পয়েন্ট আছে।
কেন আগে কোথায় দিত?
আগে এই খালের ধারেই দিত,
কেন এখন দেয় কেন?
এখন এইখান থেকে ওখান থেকে দিচ্ছে কেন সেটা আমি বাংলাদেশের জন্যই দিচ্ছে।
বিএসএফ এখন জিরো লাইনে গার্ড দেয়, এখন জিরো লাইন দিয়ে।
আগে কোথায় দিত?
আগে দিত খালদার দিয়ে,
এখন নিরাপত্তা বেশি দিচ্ছে।
বেশি দিচ্ছে এখন। এবার।
সুন্দরবনের সীমান্ত এলাকায় মৎস্যজীবীদের ইতিমধ্যেই মাছ ধরা নিষেধ। এখানে ছোট কোনো নৌকা বা ডিঙি নৌকা দেখলেই তৎক্ষণাৎ পৌঁছে গিয়ে তদন্ত শুরু করছে জওয়ানরা। সীমান্ত সুরক্ষা নজরদারি বাড়ানো হয়েছে দিন ও রাত্রে। অন্যদিকে অত্যাধুনিক রাডার ড্রোনের মাধ্যমে নাইট ভিশন ক্যামেরা দিয়ে সীমান্ত সুরক্ষা রাখছে। কোন রকমভাবে ঘাটতি রাখতে চাইছে না বিএসএফ। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, Local18 Bangla.